কক্সবাজার মানে কি শুধু সমুদ্র? এই প্রশ্নটা প্রায়ই শোনা যায়। অনেকে বলে থাকেন সমুদ্র ছাড়া কক্সবাজারে আর দেখার মতো কী বা আছে। তবে আমি আজ আপনাদের যে জায়গাগুলোর কথা বলবো সেগুলো দেখলে আপনি বুঝবেন কক্সবাজার মানে শুধু সৈকতের ঢেউ নয়, এই পর্যটন স্পটটির প্রতিটি কোণেই ছড়িয়ে আছে অপার সৌন্দর্য, সংস্কৃতি আর অ্যাডভেঞ্চারের অজস্র রং। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, পাহাড়ি পথে হারিয়ে যেতে চান কিংবা লোকাল কালচারের স্বাদ নিতে চান, তাহলে কক্সবাজার আপনার জন্য হতে পারে এক দুর্দান্ত গন্তব্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু কম পরিচিত জায়গা দেখাবো যেগুলো আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে আরও বৈচিত্র্যময় ও স্মরণীয় করে তুলবে। তবে শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। নতুন নতুন ভ্রমণ কাহিনী, গন্তব্য আর অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই। চলুন ঘুরে আসি সমুদ্রের বাইরেও অন্যরকম এক কক্সবাজার থেকে।
দর্শক বন্ধুরা, কক্সবাজারের সবচেয়ে বড় ফিশারি ঘাট এই বিএফডিসি ফিশারি ঘাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি rizwanoor Ussash.
কলাতলী থেকে মাত্র জন প্রতি 20 টাকা অটো ভাড়া দিয়ে খুব সহজেই পৌঁছে যেতে পারেন এই ঘাটে। সাধারণভাবে দেখলে এটি যেন একটি সাধারণ মৎস্যঘাট, কিন্তু এখানে পা রাখলেই আপনি টের পাবেন এটি শুধুমাত্র একটি ঘাট নয়, বরং কক্সবাজারের প্রাণচাঞ্চল্যকরপূর্ণ এক কর্মযোগ্য কেন্দ্র। প্রতিদিন ভোর থেকেই এখানে শুরু হয় ব্যস্ততা। গভীর সমুদ্র থেকে বিশাল বিশাল ট্রলারে মাছ আসে, তারপর শুরু হয় মাছ নামানোর ধুম। ঝাঁকে ঝাঁকে সমুদ্রের তাজা মাছগুলো নৌকা থেকে নামানো হয়। এরপর পলিথিন অথবা বাঁশের ঝুড়িতে এগুলো নিলামে চলে যায়। রূপচাঁদা, কোরাল, স্যালমন, হাঙর, শাপলা পাতা, সুরমা, রিঠা, ইলিশ সহ বিভিন্ন নাম জানা অজানা মাছ এখানে পাওয়া যায়। এক পাশে চলে দর কষাকষি, আরেক পাশে চলে মাছের প্যাকিং আর লোডিং। ছোট ছোট দোকানিরা এখান থেকেই কম দামে মাছ কিনে নিয়ে যান বাজারে। মজার বিষয় হলো এখানকার ফ্রেশ মাছ আপনি চাইলে সরাসরি এখান থেকেই কিনে নিতে পারেন এবং অনেক সময় বাজার মূল্য থেকে তা অনেক কম দামে। এই ঘাটটির ঠিক পাশেই রয়েছে কক্সবাজার বিমানবন্দর। ট্রলার, মাছ আর জেলেদের কোলাহল সব মিলিয়ে দৃশ্যটা যেন কক্সবাজারের অন্য এক রূপকে আপনার চোখের সামনে তুলে ধরে। যদি আপনি সত্যিকার অর্থে লোকাল কক্সবাজারকে দেখতে চান, তাহলে তার কর্মচাঞ্চল্য, ঘাম, কষ্ট আর সংগ্রামের চিত্র জানতে চান, তাহলে বিএফডিসি ফিশারি ঘাটে অবশ্যই একবার আসুন। এটা এমন এক জায়গা যেখানে কোনো সাজানো গ্ল্যামার নেই, কিন্তু আছে বাস্তব জীবনের গল্প, যা মনে দাগ কাটে।
না?
আমরা প্রবেশ করতেছি দরিয়ানগর প্রকৃতি ও পর্যটন কেন্দ্রতে।
টাইটানিক জাহাজের 8 গুণ 10 গুণ বড় একটা জাহাজ আছে, icon of the sea, আমি দেখে এসেছি।
এখানে entry fee জনপ্রতি 40 টাকা। আর দেখেন এন্ট্রিটা কেমন, একটা ডলফিনের ভিতর দিয়ে একটা ইগো হইতেছে।
ডলফিনের পেটে থেকে বেরিয়ে পড়লাম, কি আজব বিষয়। এটা কিন্তু কলাতলি থেকে কিন্তু খুবই কাছে, মাত্র 10 মিনিটের মতো লাগলো না ভাই? 10 মিনিটের মতো লাগলো। আর আমরা একটা ট্রাই করছি লোকাল অটো নেওয়ার, জানি না লোকালি আরও হয়তো বা ভালোভাবে লোকালি আসা যায়, কিন্তু আমরা 50 টাকা দিয়ে চলে আসছি। এদিকে আসলে আপনারা একটু হিল ট্র্যাকের একটা ফিল পাবেন। যেমন ধরেন এখন একটা পাহাড়ের উপরে উঠতেছি, ঝর্ণার গুহাটা দেখতে পাবো। জানি ঝর্ণাতে এখন পানি নাই, কারণ শীতের সিজন শেষ হয়েছে মাত্র, ঝর্ণাতে পানি না থাকাই স্বাভাবিক। ঝর্ণাতে কিন্তু এই মুহূর্তে পানি আছে, অল্প অল্প পানি আছে হয়তোবা, কিন্তু পানিটা কিন্তু একদম ফ্রেশ। কি সুন্দর না, এত কাছে যে কক্সবাজারের এত কাছে এত সুন্দর একটা প্লেস আছে, এটা কিন্তু আমি এর আগে জানতাম না। দেখেন উপর থেকে সূর্যের আলোটা যে আসতেছে, কি সুন্দর লাগতেছে। এই ঝর্ণার উপর থেকে সূর্যের আলোটা আসতেছে এই মুহূর্তে। আমরা মোটামুটি একটা পারফেক্ট টাইমে আসছি, এরকম সানলাইট কিন্তু সবসময় কিন্তু এরকম পাবেন না। তো আমরা এবার একটু গুহার দিকে যাব। ঝর্ণাটার এই যে রাস্তা দিয়ে আসলাম, আসার পরে বাম দিকে হলো গুহা আর ডান দিকে হলো সেই ঝর্ণাটা।
এই জায়গাটি প্রকৃতির এক অসাধারণ মিশ্রণ। এখানে আপনি পাবেন ছোট্ট ঝর্ণার কুলকুল ধারা, রহস্যময় গুহা, পাহাড়ের চূড়া থেকে এক অবিশ্বাস্য রকম সুন্দর সি ভিউ। শুধু প্রকৃতি নয়, এখানে আপনি পাবেন এক ধরনের মানসিক প্রশান্তি। কলাতলি থেকে মাত্র 10 টাকা অটো ভাড়ায় এখানে চলে আসা যায়। যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং একই সাথে প্রকৃতির রূপে হারিয়ে যেতে চান, এই জায়গাটি হবে তাদের জন্য এক আদর্শ গন্তব্য।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি দরিয়ানগরে। এখানে একটা জেলেপল্লী আছে, এই জেলেপল্লীর ঠিক সামনে আছি। এই যে ছোট ছোট বোটগুলো দেখতে পারতেছেন, এই বোটগুলো নিয়ে ওনারা প্রায় 10-15 কিলোমিটার এই সমুদ্রের মাঝখানে যায়। আসলে কতটা রিস্কি একটা কাজ। আমরা এই যে মোর্শেদ ভাইয়ের সাথে একটা জেলে ঘরের ভিতরে ঢুকতেছি, একটু দেখবো ভিতরে কি আছে। এখানে মেনলি জাল থাকে না?
জি, যাই।
আপনারা কি এখানে থাকেন নাকি রাতে?
রাত্রে এখানে থাকি না, রাত্রে এখানে থাকি না, রাত্রে এখানে জাল মানে যে সময় মাছ পড়ে ওই সময় আমাদের একটু এখানে থাকতে হয়, আর যে সময় মাছ পড়ে না ওই সময় আমরা এখান থেকে জাল ফাল সবগুলো এখানে রেখে গুছাই গেছে আমরা চলে যাই।
হ্যাঁ, রাতে? হ্যাঁ,
দরিয়ানগর পিকনিক স্পটের পাহাড়ের চূড়া থেকে তাকালেই দূরে দেখা যাবে ছোট্ট একটা জেলেপাড়া। নিচে নেমে গেলে দেখতে পাবেন জেলেদের ঘরবাড়ি, নৌকা, জাল শুকানো, মাছ ধরা, শিশুদের খেলাধুলা, সব মিলে এটি একটি জীবন্ত জেলেপাড়ার গ্রাম্য দৃশ্য। এই পাড়াটি খুবই সাধারণ, তবে এর ভিতরে লুকিয়ে আছে বাস্তব জীবনের কঠোরতা আর ভালোবাসা। কলাতলি থেকে একদম কাছে, চাইলে খুব সহজে ঘুরে আসতে পারেন। এটা এমন এক জায়গা যেখানে আসলে আপনি বুঝতে পারবেন প্রকৃতি আর মানুষের সম্পর্ক কতটা ঘনিষ্ঠ হতে পারে।
তবে চলুন এবার একটু কক্সবাজারের মেইন পয়েন্ট থেকে একটু দূরে যাওয়া যাক। এদিকে যাওয়ার জন্য আপনারা সারাদিনের জন্য একটা জিপ ভাড়া করতে পারেন। জিপের ভাড়া ৩,০০০ টাকার আশেপাশেই পড়বে। মিনি বান্দরবন, পাহাড়ে হারিয়ে যাওয়া এক স্বপ্নপুরী। এটি কক্সবাজারের একটি নতুন এবং বেশ পরিচিত গন্তব্য। জায়গাটা সত্যি মনে করিয়ে দেয় বান্দরবনের দৃশ্যপট। যখন আপনাদের গাড়ি এই পাহাড়ের রাস্তা দিয়ে উপরে উঠবে, তখন আপনি কিছুটা বান্দরবনের ফিল পাবেন। পাহাড়ে মোড়ানো পিচঢালা রাস্তা, বাতাসে সবুজের গন্ধ আর চারপাশে নীরব নিস্তব্ধতা যেন এক রহস্যময় শান্তি নিয়ে আসে। এখানে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন কক্সবাজার শুধু সমুদ্র নয়, পাহাড়েরও একটা গল্প আছে। এখানে একটা সি ভিউ পয়েন্ট আছে। এই সি ভিউ পয়েন্ট থেকে আপনারা কিন্তু দূরের সমুদ্রটার খুব সুন্দর একটা ভিউ পাবেন।
আমার আম্মা থাকলে এখানে আমার ঘুরায় নিয়ে যেত, তাড়াতাড়ি যাও, আর যাওয়ার দরকার নেই।
পাটুয়ারটেক এ যেন পাহাড় আর সমুদ্রের মিলনবিন্দু। মেরিন ড্রাইভ রোড ধরে প্রায় 20-25 কিলোমিটার গেলেই আপনি পৌঁছে যাবেন পাটুয়ারটেকে। একটা জায়গা যেখানে একদিকে পাহাড় দাঁড়িয়ে আর অন্যদিকে প্রসারিত নীল জলরাশি। এই জায়গাটা এতটাই নৈসর্গিক যে এখানে দাঁড়ালে আপনি মুহূর্তে হারিয়ে যাবেন নিজের ভেতরের কোনো এক স্বপ্নপুরীতে। এটি শুধু ছবি তোলার জন্য নয়, নিজের মনকে একটু বিশ্রাম দেওয়ার জন্য আদর্শ একটা জায়গা।
আমরা এই মুহূর্তে আছি হলো পাটুয়ারটেকের ঠিক একটু সামনে, এটাকে বলে লাল কাঁকড়া বিচ। লাল কাঁকড়া বিচের থেকে একটু আগে বলতে গেলে এই জায়গাটাতে বিচটা মোটামুটি একদম ফাঁকা। আর আমরা এখানে দাঁড়িয়ে সানসেট দেখলাম এতক্ষণ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর ঢেউ আসতেছে, আমি আসলে পা ভিজাইতে দিতেছি না। দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, এই যে সামনে এই সাইডটাতে একটা পাহাড় আছে, এদিকে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। যাক, মানে এইদিকে তাকায় খালি বলতেই মন চায় যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্রেন্ডস আসবেন, খুব ভালো একটা সময় কাটাতে পারবেন এদিকে।
দর্শনীয় স্থান মানেই যদি কেবল ভিড় আর হোটেল পাড়া হতো, তাহলে কক্সবাজারের আসল সৌন্দর্য কিন্তু চোখে পড়তো না। আজ যে 5টি জায়গার কথা বললাম সেগুলো যেন এক একটা গল্প, যেখানে আপনি শুধু ঘুরবেন না, অনুভব করবেন, শিখবেন এবং নিজের মধ্যে রেখে দেবেন নতুন কিছু অমূল্য স্মৃতি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কোন জায়গাটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে।